আকাশ দিয়ে একটা বড় জাদুর টিয়া পাখি যাচ্ছিল, যার পায়ে দুলছিল 10টা কাঁচামরিচ। তখন টিয়া পাখিটি লক্ষ্য করলো গ্রামে অনেক খরা হয়েছে, যার কারণে গ্রামে খাদ্যের অভাব দেখা দিয়েছে। তখন একটা ছেলে বালতি হাতে নিয়ে বারবার আকাশের দিকে তাকাচ্ছিল যাতে কোনো মিরাক্কেল ঘটে। তখন টিয়া পাখিটি বুদ্ধি করে একটা বিশাল মরিচ ধান ক্ষেতের মাঝখানে ফেলে দেয়। হঠাৎ করে মরিচটা ফেটে যায়। তখন তার থেকে বীজ বাইর হয়ে আসে।
মুহূর্তের মধ্যেই মাটি ফেটে বের হয়ে আসে দুটি বড় বড় কাঁচামরিচ গাছ।
মরিচ যখন গাছ থেকে পড়তো,
গ্রামের মেয়েরা তখন দল বেঁধে সেই মরিচগুলো নিয়ে যেত।
মরিচ কাটলে ভিতর থেকে ঠান্ডা পানি বের হতো। সেই পানি মানুষ পান করত, তাদের তৃষ্ণা মিটে যেত। সেই মোটা মরিচের চামড়াগুলো গ্রামের সকল পুরুষ ওই মরিচগুলাকে কাটাকুটি করতো, রান্না বান্না করতো এবং তারপরে ওই খাবারগুলো খেয়ে নিত।
গ্রামের সকল পুরুষ ওই মরিচগুলাকে।
মাঝে মাঝে টিয়া পাখি এসে গ্রামের অবস্থা দেখে যেত, তারপরে আবার চলে যেত।
এভাবেই গ্রামে আবার হাসি খুশি ফিরে আসে।
এভাবেই গ্রামে আবার হাসি খুশি ফিরে আসে।
দিনে দিনে গ্রামের সকল দুঃখ কষ্ট দূর হয়ে গেল।
টিয়া পাখিটি আবার কান্না করতে লাগলো। এত কিছুর পরেও কেউ তাকে লাইক সাবস্ক্রাইব করলো না।